চলুন আমরা একটু পারাবত বারো লঞ্চের ভিআইপি কেবিন উড হাউস একটা একটু দেখি। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটি বেড আছে, মানে সিঙ্গেল টাইপ বেড। আর এই দিকে আছে লার্জ বেড, এখানে খুব সুন্দরভাবে দুইজন যেতে পারবেন, হ্যাঁ ঘুমিয়ে বেশ আরাম পাবেন। তারপর এখানে আছে ড্রেসিং টেবিল, হ্যাঁ মোবাইল ফোন চার্জ দেওয়ার ব্যবস্থা আছে। প্রতিটি ভিআইপি কেবিনেই কিন্তু বারান্দা আছে, বাথরুম আছে। এখানে বেসিন দেখতে পাচ্ছি। এই হচ্ছে ওয়াশরুম, হাই কমোড ওয়াশরুম। এখানে টিভি আছে, ফ্যানও আছে, বসার জন্য একটি সোফা আছে। আর এই দেখেন শীতাতপ নিয়ন্ত্রিত, এই যে এসি আছে, কিন্তু এসিটা দেখাও। হ্যাঁ, তো এই কেবিনের ভাড়া দশ হাজার টাকা, এর বিনিময়ে পাবেন চারটি টিকিট, হয়তো পাঁচজন যেতে পারবেন, দশ হাজার টাকা ভাড়া পড়বে। আপনার নাম?
মোহাম্মদ রাশিদ ইসলাম।
ও, আপনি এই ভিআইপি জোনের দায়িত্বে আছেন।
হ্যাঁ,
তো ভিআইপি কেবিনের যাত্রীদের কি ফ্রি দেয়া হয়?
দুপদের ফল দেওয়া হয় আর একটা দুই লিটার পানি দেওয়া হয়।
দুই লিটার পানি দেওয়া হয়।
জি জি।
আচ্ছা, আর যদি ডিনার করে তাহলে সেক্ষেত্রে পে করতে হবে।
পে করতে হবে, আলাদা পে করতে হবে।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
ঠিক।